সহযোগিতা করলে হয়তো আমার ছেলে সহ আমারও তো অবস্থা খুব।
সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্গত চার নং মসিন্দা ইউনিয়ন শিকারপুর বাহাদুরপাড়া আলিয়া মাদ্রাসার ঠিক অপর পাশে কিন্তু ঘাটে। আসলে একটি হৃদয় বিদারক ঘটনা, গতকাল রাত্রি নয়টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনাতে তার পুরো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন গরু আমার পিছনে দেখা যাচ্ছে, গরু পুরোটাই পুড়ে গেছে এবং সব মিলে কিন্তু এখানে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই বিষয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব এবং এখানে স্থানীয় কিন্তু অনেক মানুষ আছে এখানে কিন্তু উপস্থিত, আমি তাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন উৎসুক মানুষের ভিড় জমে গেছে। আর এখানে এমন একটি পরিবেশ ছিল যে ফায়ার সার্ভিস কিন্তু আসার মতো কোনো পরিকল্পনা নেই এবং এলাকাবাসী যতদূর পারে তাদেরকে আসলে সেভ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু এই তিনজন যে এখানে ছেলে সন্তান এখানে থাকতো, তার ভিতরে কিন্তু একজন রাজশাহী মেডিকেলে কিন্তু এখন অবস্থান করছে। সব মিলিয়ে আসলে আমি এই এলাকার স্থানীয় সরকার রাশিদুল ইসলাম রাশেদ সরকারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। গুরুদাসপুর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক, তাকে আমি একটু স্মরণ করছি। ভাই, আপনি একটু সামনে আসবেন। এসে জানতে পেরেছি গতকাল রাত্রি নয়টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনায় গরু সহ পুরো এই ঘর পুড়ে গেছে এবং এখানে একজন মানুষ সম্ভবত রাজশাহী মেডিকেলে তারা তাকে নিয়ে গেছে। তার অবস্থা খুবই করুণ অবস্থা এবং কি তার যিনি আসলে মা আছেন তারও যে শরীরে অনেক জায়গাতে কিন্তু পুড়ে কিন্তু অবস্থান করছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। সব মিলিয়ে আসলে যে এই অবস্থাতে তারা এখন কি ভাবে আছে।
আসলে এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা আপনারা সবাই জানেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় একজন সন্তান, উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং হচ্ছে দোহা কলেজের সাবেক ছাত্রলীগের প্রভাবী ছিল আনিসুর রহমান আশরাফ, তার বাড়িতে এখানে দাঁড়িয়ে আছে। তিনি গত ছাব্বিশে মার্চেই ইন্তেকাল করেছে, মারা গেছে। মারা যাওয়ার পরে এখানে শুধু এই আমাদের এই তিনটা ছেলে এবং তার ওয়াইফ রয়েছে এবং এই গরুটাই ছিল একমাত্র হচ্ছে আহ সংসার জীবিকার একমাত্র বাহক। আজ গতকাল সন্ধ্যায় হয়তো নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে এখানে আগুন ধরে। আহ আগুন ধরার পরে দেখা যাচ্ছে যে একবারে টোটাল গরু সহ গরুর ঘর যা ছিল সব পুড়ে ছাইকার হয়ে গেছে। একদম গরুর বাছুর ছিল, সে বাছুরও পুড়ে গেছে। পাশাপাশি তার ছেলে এবং ছেলে জয় এবং তার ওয়াইফ গরুকে বাঁচানোর চেষ্টা করার চেষ্টা করতে যে একদম ছেলে তো রাজশাহী মেডিকেলে মৃত্যুসজ্জায় পাঞ্জা লড়ছে এবং সম্ভবত তাকে ঢাকায় নিয়ে যেতে হবে। এ কথা আসলে আজকে এখানে আমরা কষ্টের কথা বলা যাবে না। একমাত্র গরুই ছিল এই পরিবারের একমাত্র আহ জীবিকার আশা ভরসা। আহ এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। ইতিমধ্যে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাচি আর কি, আহ মরহুম আশরাফের স্ত্রী, তার হাত থেকে শুরু করে পিঠ পর্যন্ত সব পুড়ে গেছে এবং তার পায়েও একটা একটা ইনজুরি হয়েছে, সমস্যা হয়েছে। আসলে আমরা যারা এখানে, আপনারা যারা দেখবেন এই ভিডিও বা এই রিপোর্টটা দেখবেন, আমি সকল সকলকে অনুরোধ করব, সমাজের বিত্তবান যারা আছে আমাদের দিকে আছে, বিশেষ করে নেতৃস্থানীয় আমাদের এমপি মহোদয় থেকে শুরু করে ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয় এবং এলাকার যারা আহ বিত্তশালী ব্যক্তি রয়েছে তাদেরকে আমি
এখানে হ্যাঁ ঠিক আছে, এখানে যদি কেউ যদি আর্থিক সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, সে যোগাযোগ নাম্বার কিংবা কোন মাধ্যমে দিবে?
এখানে সরাসরি বাসায় এসে এবং এবং বাসায় এসে আমাদের আহ আশরাফ, মরহুম আশরাফের স্ত্রী রয়েছে, তার সাথে যোগাযোগ করাটাই সবচেয়ে ভালো হবে। তার সাথে যোগাযোগ,
তাহলে তার একটা যোগাযোগ একটি নাম্বার তো প্রয়োজন হবে।
হ্যাঁ নাম্বারটা হয়তো আমরা ইয়ে করবো, নাম্বারটা ইয়ে করবো, যোগাযোগ করলে মানে সবচেয়ে ভালো হয়। আমরা নাম্বারটা দিয়ে দেবো এবং তার স্ত্রীর নাম্বারটাই হয়তো সে ব্যবহার ব্যবহার দিয়ে দেবো। যাই হোক, আমি সকলকে অনুরোধ করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য এই সংসারের, এই পরিবারের, এই এই মুহূর্তে এলাকার সমস্ত সমস্ত জন সমস্ত বিত্তশালী লোকজন এবং নেতৃস্থানীয় যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব এই পরিবারে যেন আহ পাশে দাঁড়ায়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবারের কেউ নেই এবং আশরাফ, আনিসুর রহমান আশরাফ একজন এই সমাজের একজন আহ ভালো মানুষ ছিলেন, সমাজের প্রতিনিধিত্ব করছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, ছাত্র রাজনীতি করেছে, যুব রাজনীতি, যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এবং পাশাপাশি আলিয়া মাদ্রাসার অফিস সহকারী চাকরি করতেন। আল্লাহ তাকে নিয়ে গেছে, নিয়ে আল্লাহ তাকে নিয়ে গেছে, তাকে ব্যস্তবাসী করুক। এবং আজকে তার এই পরিবারের যে অবস্থা হয়েছে, তার একটি সম্বল ছিল এই গরু। তো এই গরুতে গরুতে সতেরো আঠারো লিটার দুধ হতো এবং এই দুধ দিয়ে তাদের এই পরিবারটা চলতো। আমরা আহ আসলে সবাই তার পাশে থাকতে চাই, এই পরিবারের পাশে থাকতে চাই। এবং আপনাদের আপনাকে ধন্যবাদ আপনি এসে এসে এই রিপোর্টটা করার জন্য এবং তার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর সবচেয়ে বড় বিষয় যে দাঁড়িয়েছে যে তার ছেলে জয় এখন রাজশাহী মেডিকেলে উনত্রিশ নাম্বার ওয়ার্ড, তিরিশ নাম্বার বেড, বেডে হচ্ছে চিকিৎসাধীন আছে। ডাক্তার বলেছে যে অলরেডি পঁচাত্তর পার্সেন্ট গোটা শরীর গোটা শরীর পুড়ে গেছে, পঁচাত্তর পার্সেন্ট।
চিকিৎসার জন্য কেউ কি আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ইতিমধ্যে?
হ্যাঁ, এলাকা এলাকার তার পরিবারের থেকে কিছু সহযোগিতা আছে এবং এলাকার যারা আহ এলাকার সাধারণ জনগণ এই পরিবারের পাশে অলরেডি দাঁড়িয়েছে। এই বাহাদুরপাড়া, শিকারপুর বা এই সাইডের এলাকার জনগণ পরিবারের পেশে পাশে দাঁড়িয়েছে। আমি অনুরোধ করব আমাদের মাননীয় সংসদ সদস্য এবং আমাদের মাননীয় ডিসি স্যার এবং ইউএনও মহোদয় থেকে শুরু করে যারা আর কি নেতৃস্থানে রয়েছে, পাশাপাশি যারা হচ্ছে আহ।
আহ বিত্তবান রয়েছে, যারা টাকা পয়সা রয়েছে, পরিবারের পাশে দাঁড়াবেন এবং সবাই দোয়া করবেন এই এই পরিস্থিতি থেকে যেন এই পরিবার উত্তীর্ণ হয় এবং স্বাভাবিক জীবনে আহ চলে আসে। এবং তার ছেলের জন্য তার ছেলের জন্য দোয়া করবেন। ছেলেটি অলরেডি ইন্টারে পড়াশোনা করে, ফার্স্ট ইয়ারে পড়ে। আমি এই এই সবার সবার কাছে সবার কাছে আমি দোয়া চেয়ে আমি কথা শেষ করছি।
দর্শক শুনছিলেন, আসলে কিন্তু এখানে স্থানীয় আমি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। সব মিলিয়ে কিন্তু আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। চোরে নিয়ে গেলে কিন্তু কিছু থাকে, আগুনে পড়লে কিছু থাকে না। গ্রাম্য প্রবাদে কিন্তু আমরা প্রত্যেকটি নিয়তে কিন্তু আমরা শুনে থাকি। ঠিক আমরা ঠিক তেমনটাই কিন্তু আসলে দেখতে পাচ্ছি এখানে যে গরুটি ছিল একটি মাত্র কিন্তু তাদের সম্বল, সেই সম্বলটা পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে। হয়তো বা কিছুক্ষণ পরে এই গরুটি কোথাও কিন্তু তারা ফেলে দিতে হবে। এই গরুটি কিন্তু আর কাজে লাগবে না, পুরো বাড়ি কিন্তু একদম পুরো ছারখার হয়ে গেছে। আরেকটি কথা কিন্তু রাজশাহী মেডিকেলে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট তার আসলে যে আশঙ্কাজনক, আমরা ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা সব মিলিয়ে এখন এই বাড়ির যে একজন মেন গার্জিয়ান তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো, সবাই আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি বলেছিলাম যে এই বাড়ির যে একজন মেন গার্জিয়ান এখন যিনি আছেন তারও কিন্তু অবস্থা আশঙ্কাজনক। মৃত আশরাফ আলীর স্ত্রী মুসাম্মদ মঞ্জুরা বেগম, তিনি এখন এখানে অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন তার কিন্তু হাত থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু পুড়ে গেছে। তার একটি ছেলে রাজশাহী মেডিকেলে আছে এবং বড় ছেলে কিন্তু তার সঙ্গে আছেন ছোট্ট একটি ছেলে। আমি সেই ছেলেটাকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ছোট্ট। এই তার তিনটা ছেলে এই বাড়িতে এবং তার শেষ সম্বল কিন্তু ছিল এই যে সাধের একটি গরু। গরুটা কিন্তু পুরো ছারখার হয়ে গেছে। যেটা বলেছিলাম তাৎক্ষণিক কিন্তু কিছুক্ষণ পরে হয়তোবা এই গরুটি ফেলে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। সব মিলিয়ে এখন আমি কথা বলবো মোসাম্মদ মঞ্জুরা বেগমের সঙ্গে। আর সব মিলিয়ে আপনার এখন কি অবস্থা, কেমন আছেন?
ভালো তো নাই।
ভালো। আচ্ছা, যাই হোক, আপনার একটি ছেলে রাজশাহী মেডিকেলে, বড় ছেলে তো সঙ্গে আছে,
হ্যাঁ,
আর ছোট ছেলের এই ছেলেটার আপনার নাম কি?
আবিদুর রহমান আইন। আইন।
আচ্ছা, এখন বর্তমান যে অবস্থা এবং সিচুয়েশন আমি এলাকাবাসীর কাছ থেকে অনেক কিছু শোনার চেষ্টা করেছি এবং এলাকাবাসী আসলে রাজশাহী মেডিকেলে তারা তাৎক্ষণিক চিকিৎসার জন্য তারা টাকা পয়সা দিয়ে তাকে রাজশাহী মেডিকেলে পাঠিয়ে দিয়েছেন। কেউ যদি সহযোগিতার হাত বাড়াতে চান, আপনি যদি নিতে চান তো যোগাযোগ ঠিকানা এবং নাম্বারটা আপনি একটু বলবেন।
বিকাশ নাম্বার আমারটা বলবো না আমার আব্বুরটা বলবো?
আপনারটা বলেন।
Zero one seven two three four পঁচাত্তর পনেরো শূন্য এক।
আবার বলেন।
Zero one seven three four পঁচাত্তর পনেরো শূন্য এক।
Zero one seven three four পঁচাত্তর পনেরো শূন্য এক।
হ্যাঁ,
দর্শক, আমি কিন্তু সেই বিকাশ নাম্বারটা কিন্তু আমি জানার চেষ্টা করলাম এবং আপনারা কিন্তু সেই নাম্বারটা আপনারা শুনলেন। এবং কেউ যদি সহযোগিতার হাত বাড়াতে চান দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা কিন্তু প্রতিনিয়তই আমাদের বিভিন্ন পর্যায়ে কিন্তু আমরা লাইভ করে থাকি এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু আমরা তাৎক্ষণিক সকল প্রোগ্রাম তুলে ধরার চেষ্টা করি। তাই আজকের এই হৃদয় বিদারক ঘটনা সবার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আজকের এই যে ঘটনাটি ঘটে গেল আসলে এমন কাম্য যেন কারো জীবনে না ঘটে। যে সকল মানুষ আসলে আর্থিক সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? বলেন,
কি বলবো আমি এখন, তার দয়া যা হয় সেটাই যেন করে, কি বলবো।
বলেন যে আমাদেরকে একটু সহযোগিতা করেন।
আমার একটু সহযোগিতা করলে হয়তো আমার।
আচ্ছা, এই ঘটনাটা আপনার হচ্ছে কখন কিভাবে ঘটেছে একটু বলেন তো।
ওই সাড়ে আটটার দিকে আমি সন্ধ্যার দিকে গরু বাছুরের খাওয়া দিয়ে ঘরে গেছি, তারপরে পরে এখন দেখি বাইরে বাইরে হয় দেখি আগুন দপদপ করতেছে।
বাসায় তখন সেই সময় কয়জন ছিলেন?
আর তিনজন আছিলাম, আমার মেজে ছেলে, বৌমা আর আমি, তিনজন ছিলাম। বড় ছেলে নদীর ওপারে গেছিল, তারপরে আসছে। কিন্তু আমি এসে আমি বাঁচানোর চেষ্টা করেছি, পারিনি। পরে আমার ছেলে ও বাঁচানোর চেষ্টা করেছে, পারেনি।
তৎক্ষণাৎ কি গরুটা পুড়ে গেছে তখন?
হ্যাঁ, তৎক্ষণে গরু পুড়ে গেছে, ঘরও পুড়ে গেছে।
আপনার ছেলে সহ?
হ্যাঁ, আমার ছেলে সহ আমারও তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, আপনারা আপনার ছেলেকে কখন আপনার এই রাজশাহী মেডিকেলে পাঠিয়েছেন?
ওই সেখনই, হ্যাঁ, তাৎক্ষণিকই মেডিকেলে নিয়ে গেছে।
তাৎক্ষণিক?
হয় নয়টার দিকে, নয়টার দিকেই নিয়ে গেছে।
কথা বলেন না। দর্শক, আমি কিন্তু যেমনটি বলেছিলাম যে এলাকাবাসীর কাছ থেকে শুনতে পেরেছিলাম গতকাল রাত্রিতে আসলে নয়টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনাতে পুরো গোয়াল কিন্তু পুড়ে যায় এবং গরুটি কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। আবারও বলছি, রাজশাহী মেডিকেলে একজন চিকিৎসাধীন রয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ইউপি সদস্য, ছয় নম্বর ওয়ার্ড, চার নম্বর মসজিদ ইউনিয়ন পরিষদ। গত রাত নয়টার দিকে নদীর উপর বাহাদুরপাড়া আশাবের বাড়িতে হঠাৎ করে মানে শর্ট সার্কিটে একটা মানে আগুন ধরে, যেটা মানে গরুর ঘরে আগুন ধরে আর কি। তো তারপরে তারা সেই গরুটাকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে, তো গরুকে রক্ষা করতে পারেনি, বরং যে ছেলেটা ওই বাড়িওয়ালা অর্থাৎ আশরাফ, আশরাফের মেজো ছেলে গরুটা বের করতে গিয়ে সে মোটামুটি আগুনে দগ্ধ হয়। তার মোটামুটি শরীরের পঁচাত্তর পার্সেন্ট অংশ আর কি তার পুড়ে গেছে এবং তার আশরাফের ওয়াইফও কিছুটা পুড়ছে।
গরুটা শেষ পর্যন্ত মারা গেছে। তারপরে সে ঘরের আর কোনো চিহ্ন নেই, ঘরটা টোটালি পুড়ে গেছে। ঘরের আর মানে প্রায় ওখানে ছাই ভস্ম এবং পরিত্যক্ত অংশ ছাড়া আর কিছু নেই। এখন মোটামুটি আশরাফ আজ থেকে গত রোজার মধ্যে সেও মারা গেছে। একসময় আলিয়া মাদ্রাসায় চাকরি করতো, বর্তমান তার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত শোচনীয়, এখন তার চলাই মুশকিল। এই জন্য মোটামুটি সরকারিভাবে তাকে যদি সহযোগিতা করা যায় এবং আমি ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে মাননীয় টিওনো এবং সমাজসেবা অফিসের শরণাপন্ন হচ্ছে যে তারা যেন এদের বিষয়টাকে একটু দেখে এবং তাদের আর্থিকভাবে যেন কিছু সহযোগিতা করে আপাতত যেন তাদের চলার মতো পরিবেশ করে।
শিকারপুর বাহাদুরপাড়া নদীর ওপারের সাবেক মেম্বার মোহাম্মদ রতন মেম্বার, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো যে ঘটনাটা আসলে ঘটে গেছে এবং তাৎক্ষণিক যে একটি অগ্নিকাণ্ডের ঘটনাতে রাজশাহী মেডিকেলে একজন অবস্থান করছে, এখন এলাকাবাসী তাদেরকে কিভাবে পাঠিয়েছেন আমি একটু জানার চেষ্টা করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যাচ্ছি। গতকালকে যে ঘটনা ঘটেছে এবং সব মিলিয়ে রাজশাহী মেডিকেলে যে অবস্থান করছে তার কি অবস্থা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সাবেক মেম্বার মোহাম্মদ রেজাউল করিম রতন। গতকাল ঈশার নামাজ পড়ে আমরা ঈশার নামাজ পড়ে যাচ্ছি, ওই সময় আগুনের বলতেছে আগুন ধরছে আগুন ধরছে। তখন আমরা সব দৌড়ে আসলাম, আসি দেখি আগুন ধরেছে। আগুন ধরে গরু আছে ভিতরে, আর মেজো ছেলে গরু বাইক করতে আসতে লেগেই আগুনের আংরা পড়ে আর এখানে গোটাটা পুড়ে গেল। তখন পঁচাত্তর পার্সেন্ট, এখন সে রাজশাহী মেডিকেল আছে, পঁচাত্তর পার্সেন্ট পুড়ে গেছে। আর এই পরিবারের এমন অবস্থা, ধরেন এই মৃত্যু আশরাফ আলী মাদ্রাসা চাকরি করতো, উনি রমজানের রমজান মাসে মারা গেছে। ওনার চলার কোনো অবস্থান নাই। উনি কিছু ঋণ ছিল, আমরা গ্রামের লোকজন ওই ঋণগুলো শোধ করেছি। আমার এক ভাই ঢাকায় থাকে, জামাল নাম, উনি বেশিরভাগ টাকা দিছে, দিয়ে শোধ করেছে। একটা গরু আছে, গরুটার দুধ বেচে চলতো, এই আগুন ধরে পুড়িয়ে যাওয়ায় সে গরুটাও মারা গেছে। এখন তার চলার মতো কোনো অবস্থা নেই। আমরা গ্রামের লোকজন সবাই চান্দাহারি তুলে মানে চাইছি, যা যা চাইছি দিছে, এভাবে কিছু টাকা সংগ্রহ করে রাজশাহী পাঠাইছি। রাজশাহী এখন বর্তমানে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আর এই বাড়ির যে কি খাবে সে পর্যন্ত নেই। এখন আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা একটু দয়া করে সাহায্যের হাত বাড়ান। হয়তো মোবাইল নাম্বার মনে দিছে, বিকাশ নাম্বার দিছে, দয়া করে ওই বিকাশ নাম্বারে কিছু টাকা যদি আপনারা দয়া করে পাঠান, তাহলে হয়তো সে পরিবারটা বাঁচবে। তাই আমরা, আমি সাবেক মেম্বার, আমরা যতদূর পারিছি করেছি। তারপর আমি এটা দুই একজনের পেছনে অনেক টাকার দরকার, তাই সবার কাছে আমার আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে একটু সাহায্যের হাত বাড়ান, এই পরিবারটাকে বাঁচান।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। সব মিলে আপনার বাসা কোথায়?
আমার বাসায় পাশেই।
এই পাশেই। এই যে আশরাফ আলীর বাসা তো আপনি চিনেন।
জি।
আসলে এখানে গতকালকে যে ঘটনা ঘটেছে একটু বলেন তো।
গতকাল আমরা ঈশার নামাজ পড়ে কতকজন বাড়ি পাইছে এবং কতকজন হয়তো রাস্তার মধ্যে আছে, পায় নাই, এরকম এই ইতিমধ্যেই চিৎকার শুনতে পাই যে আগুন, হ্যাঁ, চিৎকার শুনতে পাই, আসি দেখি যেন দাউ দাউ করে আগুন ধরে একবারে শেষ, গরুও মারা গেছে।
হুম, মানে ইতিমধ্যে পুড়ে গেছে সবকিছু। আচ্ছা,
আমরা এসে পানি টানি ঢাইলে অনেকে পাড়ার লোকজন প্রায় কেউ মনে হয়, আমার মনে হয় জানা মতে কেউ না বাড়ি ছিল না, সবাই এসে
সবাই এসে কি দেখলেন সেই সময়?
এই আগুন ধরে পুড়ে গেছে। মানে হ্যাঁ, ছেলে আসা, ছেলে তার ছেলে আশা, আশা মৃত আশা আলীর ছেলে, ওই একবারে গাওটাও ঝলসি গেছে, পাটাও ঝলসি গেছে।
আচ্ছা, আর একটি ছেলে যে হচ্ছে একটি আশঙ্কাজনক, সেই বিষয়টা বলেন। হুম
তখন কয়েকজন লেগে ধরাধরি করে তাকে হাসপাতালে পাঠানো হলো।
হুম,
হাসপাতালে থেকে জানলাম যে তাকে আবার রাজশাহী মেডিকেলে পাঠিয়েছে। আর আমরা এলাকার থেকে কিছু সহযোগিতা করে আপাতত তার চিকিৎসার জন্য কিছু টাকা তুলে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন যদি এলাকার লোকজন একটু সহযোগিতা করে তাহলে ছেলেটা বাঁচতে পারে। ছেলেটা খুবই আশঙ্কাজনক এই অবস্থা, পঁচাত্তর ভাগ সে পুড়িয়ে ইয়ে হয়ে গেছে।
পঁচাত্তর ভাগ পুড়ে গেছে।
এখন যদি আল্লাহ তাকে বাঁচায় রাখে তাহলে সে বাঁচবে। সহযোগিতা যদি সহযোগিতা এলাকার লোকজন যদি করে, হয়তো কিছু চাঁদাহারি তুলে এভাবে যদি কিছু করা যায় তাহলে সে বাঁচতে পারে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি কিন্তু যেমনটি বলেছিলাম, আসলে আগুনে পুড়লে কিন্তু কিছুই থাকে না। সব মিলিয়ে আসলে দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করি, সমাজ যারা বিত্তবান রয়েছেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি এখানে যে মোসাম্মদ মঞ্জুরা বেগমের নাম্বার, বিকাশ নাম্বারটি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে সঠিকভাবে আপনারা তদন্ত করে আপনারা এখানে সহযোগিতার হাত বাড়াবেন, কেউ যদি বাড়াতে চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।